Welcome to my channel, Rahela Teaches English. How are you everyone? I hope everyone fine and healthy. I am also good. যারা আমার ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করাম। কিতা সাবজেক্ট বা কিতা বিষয়, ইটা কোনো কিছু না, এমনিও আমি কয়েকটা ওয়ার্ড লেখছি, লিখি আপনাদের সাথে শেয়ার করাম। আর ভিডিও আজকের বানানির মূল উদ্দেশ্য হইল গিয়ে আপনাদের সাথে শেয়ার করতাম স্যার আমি কেন ভিডিও চ্যানেলের মধ্যে দিতাম পারলাম না কন্টিনিউ। কারণ হয়েছে গিয়ে এখন আমার কি এক্সাম টাইম, এক্সামর প্রিপেয়ারিং করাম, দেন ফাইনাল এক্সাম বাদে তো গেরি আশা করছি কন্টিনিউ ভিডিও যাইব চ্যানেলের মধ্যে, কারণ আমিও বর্তমানে স্টুডেন্ট আঁকি, তো তার কারণে আমি একটু বিজি আছি, এর জন্য ভিডিও রেডি করতাম পারলাম না, চ্যানেলের মধ্যে দিতাম পারলাম না। তো আমার একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমার ভিডিও দেখেন ভিউয়ার্স সকল আর যারা সাবস্ক্রাইব হল, সবাই আমার চ্যানেলটির সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আমি ফ্রি হওয়ার পরে ইনশাল্লাহ কন্টিনিউ ভিডিও দিতে থাকবো চ্যানেলের মধ্যে। তে আজকে যেগুলা ওয়ার্ড লেখছি তা আপনাদের সাথে শেয়ার করিলাই। বাংলাতে অপরাধী, তিনও আছে গিয়ারি কয়েকটা ওয়ার্ডের একটা মিনিং আয়। সেন্টেন্সের বেলা হয়তো ব্যবহার হইব আর কি, ডিফারেন্ট ডিফারেন্ট সেন্টেন্সের মধ্যে এটা ওয়ার্ড হল আড হইব। তো গ্রুপ ওয়ার্ড হিসাবে শিখলে অনেক সময় আছে কি তা মনে থাকে, তো এর জন্য আমি এইভাবে কয়েকটা ওয়ার্ড লেখছি। যেমন অপরাধী বাংলাতে হয়, আর ইংলিশে আছে কয়েকটাই কেন, culprit, criminal, wrongful, unjust, unfair. অপরাধী, অন্যায়। কলপ্রেট, ক্রিমিনাল হইল অপরাধী, অন্যায় হইল গিয়ারি রংফুল, আনজাস্ট, আনফেয়ার। আর নকল, জাল, অবাস্তব, জালিয়াতি, ইনের মাঝে ই বাংলা অর্থর মাঝে কয়েকটা আছে। আমরা সবসময় জানি একটা ওয়ার্ড ফেক, তো ওটারে মনে রাখিয়া এই সবটি যদি মনে রাখা হয় তাহলে বোঝা যাইব ও যে কোনো একটা ওয়ার্ড আয় ইজিলি বুঝি লিতে পারবা যে এটা আচ্ছা এটার ওটা মিনিং।
এটা হইল গিয়ে ফোনি। আমি ইংলিশ ওয়ার্ডরেও বাংলাতেও লেখছি। Phony, unreal, phony, artificial, forger. এটা হইল গিয়ে জালিয়াতি, নকল, অবাস্তব, এই সবটির মিনিং। দেন বাংলাতে আছে একটা কয় ফয়সালা, এটা ইংলিশে কয় কি কনক্লুজন, কনক্লুজন। যানজট, এটা ইংলিশে হইল গিয়ে কনজেস্টন, কনজেস্টন, কনজেস্টন। পূর্ণতা, পরিপূর্ণ, সম্পূর্ণতা। Fullness, fulfilment, completeness. তো অনেক সময় আছে ওদের আমি লিখছি কনক্লুশন, কিন্তু এটা যে ইংলিশ রে বাংলায় হইয়া লেখা অনেক সময় আছে যে এক্স্যাক্টলি হইতো নাই, তোমার একটা আইডিয়ার দায় মাইন্ডও থাকতো, স্পেলিং মনে থাকার দায় লেখলাম আর কি। দেন বেশিরভাগ ইংলিশে স্পেলিং কইরা শিখা হইল গিয়ে মনে থাকে বেশি। এখন শুধু ইংলিশ ওয়ার্ডগুলাইন আবার রিপিট করলাম আমি। Culprit, criminal, wrongful, unjust, unfair, phony, unreal, funny, artificial, forger, fake. Conclusion, congestion, fullness, fulfillment, completeness. এগুলো হচ্ছে অনেক useful word, words and group হিসাবে আছে ওয়ার্ড সকল। দেন ইজিলি মনে থাকবো। I hope আজকের ভিডিও আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে like, comment, share with your friends and family. Bye for now.